আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Red Mark job preparation for diploma engineers গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি গত পর্বে আলোচনা করেছিলাম জব প্রিপারেশনের জন্য আপনি ঠিক প্রতিদিন কত ঘন্টা পড়বেন। তো আশা করি আপনারা সবাই বুঝেছেন কার জন্য কত ঘন্টার প্রয়োজন। আসলে আপনারা ডেইলি আমি তিন ঘন্টা পড়বো, আমি চার ঘন্টা পড়বো, সেই হিসেব না করে আপনি কত ঘন্টা পড়লে আপনি জব প্রিপারেশনে এগিয়ে থাকবেন ঠিক তত ঘন্টায় পড়ুন। আর আজকে আলোচনা করব চাকরি প্রিপারেশনের জন্য আপনারা বিশেষ করে ডিপ্লোমা প্রকৌশলীরা, ডিপ্লোমা হোল্ডাররা আর ইলেকট্রিক্যাল টেকনোলজির জন্যই কী কী বই আপনারা কালেকশন করবেন। আর অন্য ডিপার্টমেন্টের ভাইদের আফসোস করার কোনো কারণে আমি ইনশাল্লাহ ক্রমানুসারে আলোচনা করে যাব। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি বই কালেকশন করতে পারি। প্রথমে আসি ডিপ্লোমাতে পড়া বাংলাদেশি লেখকদের বইসমূহ। এক, basic electricity, advance electricity, basic electronics, telecommunication engineering, circuit এক এবং দুই। উপরের বইগুলো যে কোনো প্রকাশনীর হলে হবে, আমি আমার মতো লিখেছি, তবে অবশ্যই সার্কিট এক এবং দুই ভবেসিন্ধু যেটি বের করেছিল টেকনিক্যাল প্রকাশনী, আপনারা ওইটি কিনবেন। ছয়, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট এক দুই, D C machine, switch gear and protection, এই বইটি অবশ্যই টেকনিক্যাল ভিশন অথবা তোজাম্মল হোসেন স্যারটা নেবেন। এসি মেশিন এক, এসি মেশিন দুই, এসি মেশিন দুই অবশ্যই তোজাম্মল হোসেন স্যারটা নেবেন। জেনারেশন অফ ইলেকট্রিক এনার্জি এটি অবশ্যই হক প্রকাশনীর। আরেকটি বইয়ের সাথে যুক্ত করবেন basic electrical knowledge M M Khaibar Ali. ডিপ্লোমাতে যেসব বই লেখা হয়েছে তার অধিকাংশই মূল ভাব অথবা বেসিককে ক্লিয়ার করে লেখা হয়নি। আর বেসিক ইলেকট্রিক্যাল নলেজ বইটি এর সাথে রাখবেন, কোনো কিছু পড়ার সময় না বুঝলে আপনারা বেসিক ইলেকট্রিক্যাল নলেজ বই থেকে সহায়তা নেবেন।
এরপর আসুন আপনারা কলকাতার লেখকদের কোন কোন বইগুলো কালেকশন করবেন। আমি যখন গ্রুপে পোস্ট দিয়েছি বই লিস্ট দেখে, তখন অনেকে কমেন্টস করেছে কলকাতা লেখকদের বই কোনো প্রয়োজন নাই। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে কেন প্রয়োজন নাই। আপনি যদি শর্টকাট প্রিপারেশনের জন্য নিজেকে প্রস্তুত করুন তাহলে কখনোই আপনি সফল হবেন না। আপনাদেরকে দীর্ঘমেয়াদী প্রিপারেশন নিতে হবে। এই কারণে আপনারা ডি কলকাতা লেখকদের বইগুলো কালেকশন করবেন। প্রথমে আসুন ডিসি মেশিন, সমাদ্দার ও গঙ্গোপাধ্যায়, এসি মেশিন, সমাদ্দার ও গঙ্গোপাধ্যায়, বিদ্যুৎ সরবরাহ ও বন্টন ব্যবস্থা, শ্রী সুবোধ রঞ্জন চক্রবর্তী। এই তিনটি বই সারা বাংলাদেশ সহ ঢাকার নীলক্ষেতে পাবেন। দাম পড়বে একশো ষাট থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, যার থেকে যেভাবে নিতে পারে। এবার আসি ইংলিশ ভার্সনের কোন কোন বইগুলো আপনারা কালেকশন করবেন। প্রথমেই এই text book of electrical technology volume one two three by B L Theraja, two principle of power systems V K Mehta, principle of electronics V K Mehta, four electronic device and circuit theory Boyalstade, five introductory circuit analysis Boyalstade, six fundamental of electrical circuit Alexander and Sadiku, seven viva voce in electrical engineering D K Sharma, eight objective M C Q V K Mehta, nine electrical electronics and telecommunication engineering objective type bl theraja, ten mechanical engineering R S Khurmi. সম্প্রতি কয়েকটি পরীক্ষাতে মেকানিক্যালের অংশে বিশেষ করে থার্মোডাইনামিক্স এবং হাইড্রোলিক্স থেকে বেশ কিছু প্রশ্ন এসেছে, মাঝে মাঝে আসতে দেখা যায়। এই কারণে আপনারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বইটি অবশ্যই কালেকশনে রাখবেন। আর যারা এমআই করছে তাদের জন্য তাদের অবশ্যই কালেকশনে আছে, তারা চাইলে মেকানিক্যাল পার্ট যে বই থেকে যে করেছেন আপনারা ওইগুলো দেখলেও হবে। এরপর আসি সাপোর্ট বই বা গাইড বইসমূহ। অনেকে বলে থাকেন গাইড বইয়ের প্রয়োজন নাই, তবে জব প্রিপারেশনের জন্য গাইড বইটা খুব সহায়ক সহায়ক উপায়ক হিসেবে কাজ করে। তো আপনারা প্রথমেই নিতে পারেন পারফেক্ট ডুয়েট ভর্তি গাইড, যেটি লিখেছেন ওয়ালিউল হাসনাত। বিশেষ করে জব প্রিপারেশনের জন্য এই বইটি ব্যাপক জনপ্রিয়।
এরপর রেজোন্যান্স ডুয়েট ভর্তি গাইড সম্প্রতি বের হয়েছে রয়্যাল বড়ুয়ার, অপটিমাম ডুয়েট ভর্তি গাইড অপটিমাম ডুয়েট ভর্তি কোচিং থেকে। কারেন্ট ইলেকট্রিক্যাল জব সলিউশন বইটি আমার নিজের লেখা, কারেন্ট ইলেকট্রনিক্স জব সলিউশন এখনও বাজারে আসেনি, তবে আগামী সপ্তাহ অর্থাৎ আগস্ট মাসের এক তারিখের মধ্যে ইনশাল্লাহ পাওয়া যাবে। Red Mark job preparation for diploma engineers volume one, two, three এবং ফোর, এই বইটি নিয়ে আমি কাজ করছি। আমি ডেমো ভার্সন হিসেবে প্রথমে ভলিউম ওয়ান এবং ভলিউম থ্রি বের করি, আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছি, যার কারণে আমি চারটি বই হয় একত্রে না হয় আলাদাভাবে একই সাথে প্রিন্ট করার ব্যবস্থা করছি। তো আপনারা পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি বই লিস্ট বলে ফেলেছি। এর মধ্যে কোনো কিছু পরিবর্তিত হলে বা কোনো বই অ্যাড করতে হলে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আর সবসময় আপনারা আমাদের Red Mark job preparation for diploma engineers এই গ্রুপে অ্যাড থাকবেন। আর অতি দুঃখের বিষয় হচ্ছে যে একের পর এক ফেক গ্রুপ বের হচ্ছে, যেসব গ্রুপে দেখবেন এমডি নুরুল ইসলাম, আমি নিজে আছি, পোস্ট দিচ্ছি, আপনারা ওইসব গ্রুপকে মনে করবেন অরিজিনাল গ্রুপ, এছাড়া বোঝার কোনো উপায় নেই। আল্লাহ হাফেজ।